তেলে ভাজা রোল কেকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো তেলে ভাজা রোল কেক। আর এই কেকটা তৈরি করা খুবই সহজ আর দেখতে কিন্তু আকর্ষণীয়। চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে এখানে দুটি ডিম ভেঙে নিয়েছি, তারপরে স্বাদ মতো দিয়েছি লবণ, দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স, এটা ডিমের উগ্রগন্ধটা দূর করার জন্য দিয়েছি। স্বাদ মতো এখানে অ্যাড করেছি চিনি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। সবগুলো উপকরণ হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশাতে হবে যেন চিনিটা সম্পূর্ণ গলে যায়। যখন ভালো করে মেশানোর পর চিনিটা সম্পূর্ণ গলে যাবে, ওই পর্যায়ে এখানে অ্যাড করছি 1.5 কাপ পরিমাণে ময়দা। আর এই কেকটা ময়দা দিয়ে তৈরি করতে হবে। তারপর দিয়েছি 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার, 1/3 কাপ পরিমাণে পাউডার দুধ, আর এখানে 1/4 কাপ পরিমাণে এখানে দিয়েছি বেকিং সোডা। শুকনো উপকরণগুলো একটু মিলিয়ে নিচ্ছি। নেওয়ার পর হাত দিয়ে খামিটা তৈরি করে নিতে হবে। এখানে আমার কাছে মনে হয়েছে আরও একটু ময়দার প্রয়োজন, তাই এখানে 1/3 কাপ পরিমাণে আমি ময়দা অ্যাড করছি। আর এই ময়দাটা দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর যখন একটা পর্যায়ে এরকম আঠালো হয়ে যাবে, ওই পর্যায়ে এখানে অ্যাড করছি 1 টেবিল চামচ রান্নার তেল। প্রথমে 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল দিয়ে আমি মাখিয়ে নিচ্ছিলাম, তারপরে আবারও 1 টেবিল চামচ এখানে রান্নার তেল ব্যবহার করেছি। তারপরে খামিটা তৈরি করে নেওয়ার পর দুই খণ্ড করে নিচ্ছি। নিয়ে এক খণ্ডতে এখানে দিয়ে দিচ্ছি কোকো পাউডার। কোকো পাউডার দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরই মাঝে আমি 2 টেবিল চামচ পরিমাণে লিকুইড দুধ এখানে ব্যবহার করেছি। তারপরে রুটি বেলে নিচ্ছি। রুটিটা পাতলাও হবে না, আবার অনেকটা বেশি মোটাও হবে না। এই রুটিটা যখন রেডি হয়ে যাবে তখন আবার চকলেট রুটিটাও তৈরি করে নিতে হবে। আর চকলেট রুটিটা বেলে নিচ্ছিলাম, একই রকম মোটা করে বেলে নিতে হবে। আর যখন এরকম বেলে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে পানি। আর এই পানিটা হচ্ছে নর্মাল পানি। পানিটা দিয়ে দুইটা রুটি একসাথে করে মিলিয়ে নিচ্ছি। নেওয়ার পর আবারও এটাকে বেলে দিতে হবে, উপরটা যেন ভালোভাবে লেগে যায়। তো উল্টে পাল্টে বেলে নিতে হবে। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। দুই পাশ যখন বেলে নেওয়া হয়ে গেছে তখন আবার এখানে পানি অ্যাড করছি। পানিটা দিয়ে তারপরে রোলটা তৈরি করলে রোলটা কিন্তু সুন্দরভাবে লেগে যাবে।
আর রোলটা আমি কিভাবে করে নিচ্ছি আশা করছি আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। এভাবে করে রোলটা যখন তৈরি করে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আরেকটু ভালো করে মিলিয়ে নিতে হবে। তো এভাবে করে মিলিয়ে নেওয়ার পর আমি সুতা নিয়েছি আর সুতার সাহায্যে এই রোলগুলো কেটে নেব, তাহলে রোলগুলো দেখতে সুন্দর হবে। তো এভাবে করে আমি সবগুলো রোলই তৈরি করে নিচ্ছি। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন যে রোলগুলো দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। এটা তেলে ভাজার পর কিন্তু আরও ভালো লাগবে দেখতে। তো তেলটা যখন গরম হয়ে গেছে তখন চুলার আঁচটা একেবারে লো করে দিয়ে তারপর এখানে কেকগুলো দিয়ে দিচ্ছি আর উল্টে পাল্টে কেকটা ভাজা করে নিচ্ছি। চুলার আঁচটা একেবারে লোতে রেখে তারপরে এই কেকটা ভাজা করে নিতে হবে, তা না হলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। তো এভাবে করে কেকটা আমি ভাজা করে নিয়েছি সবগুলো কেকই। আর দেখতে মাশাআল্লাহ আপনারা বুঝতে পারছেন দেখে যে কতটা ফুলে গেছে। আর কেকগুলো দেখতে যেমন সুন্দর, খেতে অনেকটা বেশি ভালো ছিল। আপনারা এভাবে কেক তৈরি করে আমাকে কমেন্ট করে জানাতে পারেন খেতে ঠিক কেমন হয়েছে। আর আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন।